গ্লাস ট্লাস সবই ওকে, সবই অরিজিনাল আছে। তারপর দেখেন লাইনগুলা, অ্যাকচুয়ালি যখন আমরা ওয়ার্কশপে এই সমস্ত গাড়িগুলা ডেন্ট পেন্ট করা হয়, অনেকেই কিন্তু বুঝে না গাড়ির যে লাইনগুলা, এগুলা সুন্দর করে ক্রসগুলা এগুলা বুঝে না।
জি জি
আমরা আমাদের মতো করে সুন্দর করে আমরা করে নিই, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে। ভিতরটা কিন্তু বিস্কিট কালার, খুব ফ্রেশ একটা গাড়ি, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দেখেন।
ওকে আছে। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাত রাস্তা দুটোর মাঝামাঝি,
ওকে, আপনার শোরুমের নাম হচ্ছে রিয়াজ কার সেন্টার।
রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি X Fielder, Toyota X Fielder new shape, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
Toyota X Fielder. রিয়াজ ভাই, এটা হচ্ছে টাকা ইনকাম করার সেরা গাড়ি।
টাকা ইনকাম করার সেরা গাড়ি। আপনি চাইলে এয়ারপোর্টের ভাড়াগুলো মারতে পারবেন, পিছনে হিউজ পরিমাণ জায়গা আছে, ভালো কিছু ক্যারি করতে পারবেন, পার্সোনাল ইউজও করা যাবে।
এক্স ফিল্ডারের মডেল কত ভাই?
এক্স ফিল্ডারের মডেল হলো দুই হাজার চার, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all paper update.
All papers তো up to date. Riaz ভাই, কন্ডিশনটা কি?
কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস ভাই। আপনার সামনে থেকে শুরু করে দেখেন, আপনার হেডলাইটগুলো ফ্রেশ, অরিজিনাল হেডলাইট আছে, গ্রিলটাও মনে করেন একবার অরিজিনাল আছে, প্লাস নাম্বার প্লেটটাও কিন্তু চমৎকার, একদম কোনো মানে হিটিং ইস্যু নাই। সামনে বাম্পার লাগানো আছে, ফগলাইটগুলো কিন্তু ফ্রেশ। তারপরে দেখাবো আপনার টায়ার, তো টায়ারগুলোও কিন্তু ফ্রেশ ভাই, বুঝছেন?
বডি?
গ্লাস ট্লাস সবই ওকে, সবই অরিজিনাল আছে। তারপরে দেখেন লাইনগুলা, অ্যাকচুয়ালি যখন আমরা ওয়ার্কশপে এই সমস্ত গাড়িগুলা ডেন্ট পেন্ট করা হয়, অনেকেই কিন্তু বুঝে না গাড়ির যে লাইনগুলা, এগুলা সুন্দর করে ক্রসগুলা এগুলা বুঝে না।
জি জি
আমরা আমাদের মতো করে সুন্দর করে আমরা করে নিই, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে।
ওকে। এবং রিয়াজ ভাই, ভিতরটা কি কন্ডিশনে আছে?
দেখেন ভিতরটা কিন্তু বিস্কিট কালার, খুব ফ্রেশ একটা গাড়ি, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দেখেন কতটা চমৎকার।
ওকে, বিগ সাইজ Android player এবং বেজ ইন্টেরিয়র সবার পছন্দের।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র সবার পছন্দ।
পিছনের ডোর,
পিছনের ডোরটা দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ, ওডেনটাও কিন্তু খুব চমৎকার ওডেন।
চারটা টায়ার তো সার্ভিস ভালো দেবে।
চারটা টায়ার কিন্তু সার্ভিস ভালো দিবে ভাই, এক বছর চালাবেন, এক বছর চালায় আমার কাছে আসবেন। দেখেন পিছনে কিন্তু স্পোলারটা আছে, দেখেন এক্স ফিল্ডারের স্পোলারটা দেখার কারণে এক্স ফিল্ডারটা সুন্দর লাগে। দেখেন পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ব্যাকলাইটগুলো এলইডি ব্যাকলাইট লাগানো আছে, খুব সুন্দর চমৎকার।
জি
হ্যাঁ, পিছনে বাম্পারটা দেখেন, একটা বাম্পার লাগানো আছে, বাম্পার লাগানো গাড়ির লুকটা আরো সুন্দর হয়।
ভাই, এটা হচ্ছে নিউ শেপের, পিছনের গ্লাসটা তো অরিজিনাল।
নিউ শেপের পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
তারপরে দেখাবো
ফিল্ডার মানে পিছনে হিউজ স্পেস,
ফিল্ডার হিউজ পরিমাণ স্পেস, দেখেন কত স্পেস।
হিউজ স্পেস এবং সিএনজি সহ।
হ্যাঁ, সিএনজি সহ।
পিছনের চেসিসটা একটু দেখান।
এই যে দেখেন কত সুন্দর, কত স্পেস, স্পেয়ার টায়ারটা কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুব ফ্রেশ একটা গাড়ি,
এ হচ্ছে পিছনের চেসিস, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট তো নাই। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
এই জয়েন্টগুলো কি অবস্থা ভাইয়া?
জয়েন্টগুলো কিন্তু দেখেন একবার অরিজিনাল ভাবে আছে, বুঝছেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, জাপানি কন্ডিশন আছে, জাপান থেকে যেভাবে আসে ঠিক সেম ওইভাবে এখন পর্যন্ত আছে।
আচ্ছা, জাপানি কন্ডিশন। রাইট সাইড ভাই,
রাইট সাইডটা দেখেন একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে খুদে করা লেখা আছে দেখেন, অটোটা অরিজিনাল স্টিকার দেখেন কতটা ফ্রেশ।
জি জি, এ হচ্ছে পিছনের ডোর।
ভিতরটা দেখেন, পিছনের ডোরটা দেখেন কতটা ফ্রেশ, বিস্কিট কালারের গাড়ি,
সামনের ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় ভাই, এটাও তো ফ্রেশ, প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ
হ্যাঁ কতটা ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, তারপর আপনার স্টিয়ারিং, সাসপেনশন সব কিছু ওকে ভাই, সব কিছু ওকে।
এবং স্টিয়ারিং, সাসপেনশন সবকিছু ওকে। সিলিং
সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ।
জি। যে নিবে রিয়াজ ভাই, সার্ভিসটা কিরকম পাবে?
সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে। আমি আমার কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যখন আমার কাছ থেকে গাড়ি নেবেন, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে আপনারা নাভানা কিংবা সাউদানের থেকে আপনারা চেক করে নিতে পারবেন। এটা হলো আমার থিওরি।
ওকে,
দেখেন কতটা ফ্রেশ হলে গাড়ি এতটুকু ফ্রেশ থাকে। এখনো কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল কালার, দেখেন এখনো পর্যন্ত এগুলো কোনো কালার করা হয়নি, দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ হলে এখানে এরকম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, N J T one two one twelve right,
হ্যাঁ, one two one two hundred, দেখ এতটা ফ্রেশ গাড়ি। চেসিস নাম্বারটা দেখা দিলেন আপনি, বলে দিচ্ছেন ভালো হয়েছে।
জি, খুব সুন্দর।
হ্যাঁ, ফ্রেশ জিনিস ফ্রেশ দাম,
আচ্ছা, যে নিবে সার্ভিসটা ভালো পাবে, ফ্রেশ একটা গাড়ি, টয়োটা এক্স ফিল্ডার এবং মডেল হচ্ছে দুই হাজার চার,
সার্ভিসটা ভালো পাবে। দুই হাজার চার
রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার নয়,
রিয়াজ ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
প্রায় চাচ্ছি হলো তেরো লাখ তিরিশ, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই দাম কমাবেন।
আসলে আমরা কমে রাখবো। আর আমাদের শোরুমের সব শোরুমের থেকে কিন্তু প্রাইস কম থাকে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three four nine zero one four one eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।